নমস্কার, আপনাদের সকলকে জানাই আমাদের এই বিশেষ সিরিজে শ্রীমদ্ ভগবদ গীতার মানসিক যুদ্ধের বৈজ্ঞানিক সূত্রতে। আজ আমরা শুরু করতে চলেছি শ্রীমদ্ ভগবদ গীতার গভীরে এক অসাধারণ যাত্রা। গীতার মোট আঠারোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা মানুষের মন, মস্তিষ্ক এবং জীবন যুদ্ধের এক অনবদ্য গূঢ় রহস্যের সমাধান। আমাদের এই সিরিজে আমরা প্রতিটি শ্লোক বিশ্লেষণ করব চারটি বিশেষ স্তরে। প্রথমত বাহ্যিক বা সামাজিক বিশ্লেষণ, দ্বিতীয়ত দার্শনিক বা মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, তৃতীয়ত উপনিষদীয় বা ব্রহ্মতত্ত্ব বিশ্লেষণ এবং চতুর্থ বৈজ্ঞানিক বা মানসিক বিশ্লেষণ। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়, যার নাম অর্জুন বিষাদ যোগের প্রথম শ্লোকটি দিয়ে আমাদের আলোচনা শুরু করব। এই প্রথম শ্লোকটি আসলে পুরো গীতার প্রেক্ষাপট তৈরি করে দেয়। প্রথম শ্লোক হচ্ছে ধৃতরাষ্ট্র উবাচ। ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করল? এই শ্লোকটির বাহ্যিক অর্থ খুবই সহজ সরল, কিন্তু এর গভীরে রয়েছে মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক রহস্য। চলুন আমরা একে একে এই শ্লোকটির বিভিন্ন দিক বিশ্লেষণ করি। প্রথমত বাহ্যিক বা সামাজিক বিশ্লেষণ। বাহ্যিকভাবে এই শ্লোকটি মহাভারতের যুদ্ধের সূচনা। এখানে আমরা দুটি চরিত্র দেখতে পাচ্ছি, ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়। ধৃতরাষ্ট্র হলেন হস্তিনাপুরের জন্মান্ধ রাজা। তিনি স্বাভাবিকভাবেই তার পুত্রদের পক্ষেই পক্ষপাত দুষ্ট। সঞ্জয় হলেন তার সারথি ও মন্ত্রী, যিনি ব্যাসদেবের দিব্যদৃষ্টির কারণে যুদ্ধের সব ঘটনা দেখতে পাচ্ছিলেন। যুদ্ধক্ষেত্রটি হল কুরুক্ষেত্র, কিন্তু একে আবার ধর্মক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। এই দ্বৈত পরিচয়ই শ্লোকটির গভীরতা বাড়িয়ে তোলে। কুরুক্ষেত্র এমন একটি ভূমি যেখানে ক্ষমতার লড়াই হবে, আবার ধর্মক্ষেত্র হওয়ায় এখানে ন্যায় অন্যায়ের বিচারও হবে। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন, আমার পুত্ররা অর্থাৎ মামকাহ এবং পাণ্ডুর পুত্ররা অর্থাৎ পাণ্ডবা কি করল? এই মামকা শব্দটি এখানে খুবই গুরুত্বপূর্ণ। এই একটি শব্দেই ধৃতরাষ্ট্রের মনের পক্ষপাতিত্ব, তার নিজের পুত্রদের প্রতি আসক্তি এবং পাণ্ডবদেরকে পর মনে করার মনোভাব প্রকাশ পায়।
সামাজিক দৃষ্টিকোণ থেকে এটি পারিবারিক দ্বন্দ্ব, ক্ষমতার লোভ এবং ন্যায় অন্যায়ের লড়াইয়ের এক ঐতিহাসিক পটভূমি তুলে ধরে। এবার আমরা দ্বিতীয়ত দার্শনিক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণে যাব। এখন আমরা এই শ্লোকটির মনস্তাত্ত্বিক গভীরতায় প্রবেশ করতে চলেছি। প্রতিটি চরিত্র এবং স্থান এখানে এক একটি প্রতীক হিসাবে কাজ করে। ধৃতরাষ্ট্র হলেন আমাদের ভেতরের সেই অন্ধ অহং অর্থাৎ ইগো এর প্রতীক, যা ইন্দ্রিয় ও কামনা বাসনা দ্বারা চালিত। কুরুক্ষেত্র অর্থাৎ ধর্মক্ষেত্র হল আমাদের মনের ভিতরে যুদ্ধক্ষেত্র। একদিকে আমাদের কামনা, লোভ, হিংসা, অন্যদিকে আমাদের বিবেক, বুদ্ধি, ন্যায় ও ধৈর্য। এখানে মামকা অর্থাৎ আমার পুত্ররা হলো আমাদের মনের ভিতরে জন্ম নেওয়া নেতিবাচক প্রবৃত্তিগুলোর প্রতীক, যেমন লোভ, মোহ, ক্রোধ। এবং পাণ্ডবা অর্থাৎ পাণ্ডুর পুত্ররা হলো আমাদের মনের ভিতরের ইতিবাচক গুণাবলী, যেমন বিবেক, ধৈর্য এবং আত্মশক্তির প্রতীক। সঞ্জয় হলেন সেই সাক্ষী চেতনা অর্থাৎ উইটনেস কনসিয়াসনেস এর প্রতীক, যা নিরপেক্ষভাবে আমাদের মনের ভেতরের সব দ্বন্দ্বকে পর্যবেক্ষণ করতে পারে। সুতরাং এই শ্লোকে ধৃতরাষ্ট্রের প্রশ্নটি আসলে আমাদের নিজেদের কাছেই একটি প্রশ্ন। আমার মনের ভিতরে যখন কামনা বাসনা এবং বিবেক বুদ্ধির মধ্যে যুদ্ধ শুরু হয়, তখন কি হয়? এবার আমরা উপনিষদীয় অর্থাৎ ব্রহ্মতত্ত্ব বিশ্লেষণে যাব। গীতার মূল ভিত্তি হল উপনিষদীয় জ্ঞান, যেখানে পরম ব্রহ্মের স্বরূপ নিয়ে আলোচনা করা হয়েছে। যদিও এই শ্লোকে সরাসরি ব্রহ্ম শব্দটি নেই, এর অন্তর্নিহিত অর্থ উপনিষদীয় চিন্তাধারার সঙ্গে সম্পর্কিত। ধৃতরাষ্ট্রের অন্ধতা হল অজ্ঞানতার প্রতীক, যা জীবাত্মাকে পরমাত্মা থেকে বিচ্ছিন্ন করে রাখে। সঞ্জয় সেই দিব্য জ্ঞানের প্রতীক, যা ব্রহ্মজ্ঞান লাভের পথ দেখায়। এই জ্ঞান লাভের মাধ্যমে জীবাত্মা তার মনের সব দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে সাক্ষী হতে পারে। এই শ্লোকের মাধ্যমে শ্রীমদ্ ভগবদ্ গীতা আমাদের এই শিক্ষাই দেয় যে জীবনের প্রতিটি দ্বন্দ্বের গভীরে রয়েছে আমাদের প্রকৃত স্বরূপকে উপলব্ধি করার এক সুযোগ। আমাদের মনের ভেতরের এই যুদ্ধ জয় করে আমরা ব্রহ্মের সঙ্গে একাত্ম হতে পারি। এবার আমরা চার নম্বর বিশ্লেষণে যাব, অর্থাৎ বৈজ্ঞানিক বা মানসিক বিশ্লেষণ। মনস্তত্ত্ব এবং নিউরোসায়েন্স অনুযায়ী মানব মস্তিষ্কের দুটি প্রধান অংশ এই শ্লোকের চরিত্রগুলির সঙ্গে সম্পর্কিত।
লিম্বিক সিস্টেম, এটি আবেগ ও প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে। ধৃতরাষ্ট্র হলেন এই লিম্বিক সিস্টেমের প্রতীক। মামকা বা ধৃতরাষ্ট্রের পুত্ররা হল এই লিম্বিক সিস্টেম থেকে উৎপন্ন প্রতিক্রিয়াগুলো, যেমন লোভ, ক্রোধ, ভয় ইত্যাদি। আর হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স, এটি মস্তিষ্কের সামনের অংশ, যা মানুষের বিবেক, যুক্তি এবং আবেগ নিয়ন্ত্রণের জন্য দায়ী। পাণ্ডবেরা হলেন এই প্রিফ্রন্টাল কর্টেক্সের প্রতীক। সঞ্জয় এখানে আমাদের সচেতন মনোযোগ অর্থাৎ কনসিয়াস অ্যাটেনশনের প্রতীক। যখন আমরা মেডিটেশন বা মনোসংযমের অভ্যাস করি, তখন আমরা এই সঞ্জয়কে জাগিয়ে তুলি। এই প্রথম শ্লোকটি কেবল একটি যুদ্ধের সূচনা নয়, এটি আমাদের নিজেদের ভিতরের এক নিরন্তর যুদ্ধের প্রেক্ষাপট। এই শ্লোকটি আমাদের পুরো গীতার যাত্রার পথ তৈরি করে দেয়। আশা করি আপনারা এই গভীর বিশ্লেষণ থেকে প্রথম শ্লোকটির প্রকৃত তাৎপর্য বুঝতে পেরেছেন। আমাদের এই আলোচনা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। যারা ঋগ্বেদের মন্ত্র ব্যাখ্যা বিশ্লেষণ জানতে চাইছেন তারা ঋগ্বেদ প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। এবং আমরা যেমন ঋগ্বেদের মন্ত্রগুলির ব্যাখ্যা বিশ্লেষণ করছি, তেমন সিরিজ আকারে গীতার শ্রীমদ্ ভগবদ্ গীতারও ব্যাখ্যা বিশ্লেষণ করতে থাকব। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় শ্লোক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।